হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন সুবিচারক ও ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর 2/3 তার রাজত্বের অধীনে ছিল। মহান আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামকে অনেক অলৌকিক ক্ষমতা, বিপুল ধন সম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একদিন দাউদ আলাইহিসসালাম সমুদ্রের তীরে বসে মহান আল্লাহর এবাদতে গভীরভাবে নিমগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সে স্থানে এসে মনোমুগ্ধকর জাবুর তেলাওয়াত শুনতেন। হযরত দাউদ আলাইহিসসালামের সুমধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ 40 মাইল পর্যন্ত পৌঁছাত। সে যুগে সমুদ্রের তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করত। একদিন হযরত দাউদ আলাইহিসসালাম তার এবাদতখানায় বসেছিলেন, তখন মহান আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতদেরকে বলে দিও তারা যেন শনিবারের দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর এবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জুমার দিন, অর্থাৎ এবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করেছি। অতপর দাউদ আলাইহিসসালাম আল্লাহর কাছ থেকে এই নির্দেশ পেয়ে বনি ইসরায়েলদের ডেকে বললেন, হে বনি ইসরায়েলের বাসিন্দারা, তোমরা শনিবারের দিন আল্লাহর এবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ ধরা থেকে বিরত থাকবে। মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো, তাহলেই তোমাদের কল্যাণ হবে। এই কথা বলে হযরত দাউদ আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। দেশের অধিকাংশ মানুষ হযরত দাউদ আলাইহিসসালামের উপদেশ যথাযথভাবে পালন করত, শরীয়তের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত। কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানের একদল বনি ইসরায়েলের লোক প্রথম দিকে শরীয়তের আইন মেনে চললেও পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের চালাকির পন্থা অবলম্বন করল। শনিবারের দিন আল্লাহর এবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল, কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক এবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হল। তারা দেখল শনিবারের দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণ মাছ আপনা আপনি ডাঙায় উঠে পড়েছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগল, সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না, তাই শনিবারের দিন আমাদের মাছ ধরা উচিত, অতপর সপ্তাহের আর কোনো দিন মাছ ধরার প্রয়োজন হবে না। তখন অপর একজন বলল, কিন্তু কিভাবে? তারপর ওই ব্যক্তিটি বলল, সমুদ্রের এই তীরে আমরা কিছু বড় বড় কূপ তৈরি করব এবং সেগুলোতে জাল পেতে রাখব। পরের দিন এসে ওই মাছগুলোকে ধরে নিয়ে যাব।
এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা করল। অতপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করল। আল্লাহর আইন অমান্য করে তারা এভাবেই মাছ ধরতে লাগল। তারা দেখল আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসে না, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। এরপর অনেক দিন এভাবে তারা মাছ ধরে প্রচুর ধনসম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে এই বংশের আরও লোক ছিল যারা শরীয়তের আইন মেনে চলত এবং মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলত। তাই তারা সকলেই একদিন ওই লোকগুলোর নিকটে হাজির হল এবং বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবারে মাছ ধরা বন্ধ করুন, কেননা মহান আল্লাহ তাআলা এই দিনটিকে ইবাদত করার জন্য নির্ধারিত করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের ওপর বিপদ নেমে আসতে পারে। তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরীয়তের সাথে মাছ ধরার কি সম্পর্ক? এ ধরনের আদেশ কোনো নবীর জমানায় দেখা যায়নি। এই কথা কোনো যুক্তি নেই। অতএব এই হুকুম আমরা মানতে পারব না। শনিবারের দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব। তবে দাউদ আলাইহিসসালাম যদি এর কোনো কল্যাণ দিক দেখাতে পারে তবেই এটা মেনে নিব। অতএব তোমরা যাও এবং এই বিষয়ে জিজ্ঞেস করে আসো। অতপর কয়েকজন লোক হযরত দাউদ আলাইহিসসালামের নিকট হাজির হল এবং দাউদ আলাইহিসসালামের সাথে তর্কবিতর্ক করে বসল। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, মহান আল্লাহ তাআলা তোমাদেরকে লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা থেকে বিরত করেছেন। অতএব শনিবারের দিন মাছ ধরা থেকে বিরত থাকাই তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি। অতপর বনি ইসরাইলের লোকেরা দাউদ আলাইহিসসালামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা খুলে বলল। তখন তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব নয়। অতএব আগামীকাল শনিবার তোমরা তোমাদের মাছ ধরার কাজ চালিয়ে যাবে। তোমরা ভয় পেও না, কিছু হবে না। এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি। অতএব আমার কথা মেনে চললে তোমাদের ভবিষ্যতে অনেক লাভ হবে। এই কথা শোনা মাত্রই সেখানে থাকা অনেক বনি ইসরাইল আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতপর পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্যে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাইহিসসালামের নিকট হাজির হল এবং বেশিরভাগ মৎস্যজীবী দাউদ আলাইহিসসালামের কথা অমান্য করে ভোরবেলায় মাছ ধরতে চলে গেল। সারা দিন আনন্দ করে অনেক মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করল। রাতের বেলায় তারা নিজের বাড়ি চলে আসল। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক এবাদত করার জন্য যাচ্ছিল, তখন তারা দেখল সমস্ত এলাকা একেবারেই নির্জন। এটা দেখে একজন অপরজন জিজ্ঞাসা করল, আচ্ছা ভাই, বলুন তো, আজকে এত নীরব কেন? কি হয়েছে? আজকে কি তারা মাছ ধরতে যাবে না? তখন অপর ব্যক্তিটি বলল, আমিও তো কিছু বুঝতে পারছি না। অন্যান্য দিন সকল জেলেরা হইচই করে মাছ ধরতে যায়, কিন্তু এত নিস্তব্ধতা কখনোই দেখা যায়নি। চলুন আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে চলে গেল।
সেখানে গিয়ে তারা যা দেখল তাদের শ্বাস যেন বন্ধ হয়ে গেল। তারা দেখল একদল বানর মাটিতে পড়ে গড়াচ্ছে। ওই লোকগুলোকে দেখে বানরগুলো তাদের পায়ের সামনে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করল। সেই মুহূর্তে কয়েকজন মহিলা এসে বলল, গতকালকে বারণ করার পরেও তারা লোভ লালসায় মাছ ধরতে গিয়েছিল। মহান আল্লাহ রব্বুল আলামিন শনিবারের দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন, কিন্তু তারা শোনেননি। মহান আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলেই বানরে রূপান্তরিত হয়েছে। এখন আপনারা যদি হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে হয়তো তারা জীবন ফিরে পাবে। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে তারা এই বিষয়গুলো খেয়াল করেনি, আমাদের তো কিছুই করার নেই, তবুও আমরা এই কথা হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে গিয়ে বলব। এই বলে তারা সেখান থেকে চলে আসল। অতপর একদল লোক তাদের পক্ষ থেকে হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে হাজির হল এবং ঘটনার বর্ণনা করে বলল, তাদেরকে ক্ষমা করে দিন এবং তাদেরকে আগের মতোই মানুষের রূপে ফিরিয়ে দিন। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, ক্ষমা করার মালিক মহান আল্লাহ তাআলা, যদি তিনি ক্ষমা করেন তাহলে হতে পারে। অনেক তাফসিরকারদের বর্ণনা অনুযায়ী এই বানরগুলো মাত্র ৩ দিন বেঁচেছিল, তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং হযরত দাউদ আলাইহিসসালামের নির্দেশ মেনে চলেছিল তাদের কিছুই হয়নি। অতপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল। একদিন বনি ইসরাইলের কয়েকজন লোক হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে হাজির হয়ে বলল, হে নবী, আমাদেরকে কেয়ামতের কিছু আলামত দেখান যা থেকে আমাদের ঈমান আরও মজবুত হয়। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, ৪ দিন পর তোমরা মক্তবের সামনের ময়দানে এসো, তাহলে কেয়ামতের কিছু আলামত দেখতে পাবে। এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন। সে যুগে বনি ইসরায়েলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের কোনো অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল। গরুটির চেহারা খুব সুন্দর ছিল। সব সময় গরুটিকে সোনা রূপা দিয়ে সাজিয়ে রাখত। যে কেউ দেখলে গরুটি থেকে চোখ ফেরাতে পারত না এবং গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। গরুটি সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত। হঠাৎ একদিন ওই গরুটির নিখোঁজ হয়ে গেল। ওই ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় লোক পাঠিয়ে দিল। বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করেও গরুটিকে যখন খুঁজে পাওয়া গেল না, তখন লোকগুলি ফিরে এলো। তখন ওই ধনী ব্যক্তিটি বলল, যে ব্যক্তি আমার গরুটিকে খুঁজে এনে দিতে পারবে তাকে আমি ১০০ স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা পাওয়ার পর দেশের বিভিন্ন জায়গায় অনেক ব্যক্তিবর্গ ওই গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল। সে যুগে বনি ইসরায়েলের মধ্যে অনেক নেককার এবং আল্লাহওয়ালা বুজুর্গ ছিল। তাদের মধ্যে একজন নেককার মহিলা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ, দিন রাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। ওই বুজুর্গ মহিলা এবং তার একমাত্র ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত।
তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর প্রবাহিত হতো। যখন তাদের ক্ষুধা পেত, ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি খেত, আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হতো। কিছুদিন পর ওই বুজুর্গ মহিলার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখল সেখানে কয়েকটি আনার গাছ জন্মেছে। এটা দেখে তার ছেলে খুবই খুশি হয়ে বাড়িতে ফিরে আসল। কয়েকদিন পর আবারও ওই স্থানে গিয়ে দেখল আনার গাছে ফল ধরেছে। তখন ছেলে ফলগুলো নিয়ে বাড়িতে চলে আসলো। এখন মা ও ছেলে পেট ভরে ফলগুলো ভক্ষণ করল। এভাবেই তারা নহরের পানি এবং গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেত। বুজুর্গ মহিলা এবং তার ছেলে অনেক বছর ওই গাছের ফল এবং নহরের পানি পান করে আল্লাহর এবাদত করে অতিবাহিত করল। একদিন এই মহিলার ছেলে তার মাকে বলল, মা, আমরা এত বছর একই খাবার খাচ্ছি, এখন আমার ইচ্ছে হয় আমরা বাজার থেকে অন্য খাবার খাই। তখন তার মা বলল, তুমি টাকা কোথায় পাবে? ছেলেটি বলল, আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব এবং সেগুলো বিক্রি করে যে টাকা পাব তা দিয়েই খাবার কিনে নিয়ে আসব। তখন তার মা বলল, শোন বাবা, মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয় যে খাবার আমাদের দিচ্ছেন তার ওপর আমাদের খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের কোনো খাদ্যের দরকার নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হল না, বারে বারে একই কথা বলতে লাগল। তখন তার মা বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছা তাই করো। অতপর পরের দিন ওই মহিলার ছেলে আনার গাছ থেকে কিছু ফল নিয়ে বাজারে গেল। ফলগুলো বিক্রি করে যেই টাকা পেল তা দিয়েই অনেক খাবার কিনে বাড়িতে ফিরে গেল। তার মা খাবারগুলো দেখে কোনো খাবারই ভক্ষণ করল না। ছেলেটি বলল, শুনো মা, তুমি যদি কিছু না খাও তাহলে আমিও খাব না। তখন বাধ্য হয়ে তার মা কিছু খাবার ভক্ষণ করল। অতপর এভাবে সেদিন অতিবাহিত হল। পরের দিন ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফল ধরেনি। এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসল এবং তার মাকে বলল, হঠাৎ করে আজকে থেকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি। ছেলের এমন কথা শুনে তার মা আর কিছুই বলল না। অতপর এভাবেই ৩ দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু গাছে কোনো ফল এলো না। অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। অতপর মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগল। এমন সময় তারা দেখল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি বাড়ির সামনে আসল। আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করল। গরুটি বলতে লাগল, আপনারা আমাকে জবাই করে আমার গোস্ত ভক্ষণ করুন। মহান আল্লাহ তাআলা আমার গোস্ত আপনাদের জন্য হালাল করেছেন, অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। গরুর এমন কথা শুনে মা ও ছেলে খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। তখন ওই বুজুর্গ মহিলাটি বলল, জানি না গরুটি কার এবং কোথায় থেকে আসলো, আর এই গরুর গোস্ত খেয়ে আমরা কোনো বিপদে না পড়ি।
তখন ছেলেটি বলল, গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, অতএব কোনো অপরাধ হলে তা হবে গরুর, আমাদের হবে না। মা, এই গরুটি আমরা জবাই করে তার গোস্ত খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি। এই সবই আল্লাহর ইচ্ছা। মহান আল্লাহ তাআলা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছেন। বুজুর্গ মহিলাটি ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। অতপর গরুটি জবাই করার জন্য যখন গরুর কাছে এলো, গরুটি তার ঘাড় মাটির সাথে মিশিয়ে দিল। তখন ছেলেটি একাই গরুটিকে জবাই করল এবং সম্পূর্ণ কাজ সম্পন্ন করল। অবশেষে গরুর গোস্তগুলো কাবাব করে তারা ভক্ষণ করল এবং কিছুটা গোস্ত পরের দিনের জন্য রেখে দিল। এদিকে বনি ইসরাইলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিয়েছিল। অতপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলাটির বাড়ির সামনে এসে দেখল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাড় সেখানে পড়ে রয়েছে। এটা দেখে সে অনেকটাই আশাবাদী হল। অতপর মহিলাটি দেরি না করে তাদের বাড়িতে গিয়ে দেখল বুজুর্গ মহিলা এবং তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে। এটা দেখে ওই মহিলাটি বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু কাবাব খেতে দিন। এটা শুনে বুজুর্গ মহিলাটি ওই মহিলাকে কিছু কাবাব দিল। তখন ওই মহিলাটি বলল, বাহ, খুবই সুস্বাদু এই কাবাব, খেতে আমি কিছুটা বাড়ি নিয়ে যাব, বাড়িতে নিয়ে গিয়ে মজা করে খাব। এই বলে তিনি সেখান থেকে চলে আসল। অতপর সেই মহিলাটি বাড়ি না গিয়ে ওই ধনী লোকটির কাছে উপস্থিত হল এবং বলল, হুজুর, আপনি যে গরুটি খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি, এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন। তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, আপনার গরু জীবিত নেই, তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারি। ধনী ব্যক্তিটি বলল, কারা সেই লোক? তখন ওই মহিলাটি বলল, এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে থাকে এবং সেখানে এবাদতের নামে মিথ্যা ভান করে, ডাকাতি করে। আপনার গরুটিকে তারা জবাই করে কাবাব বানিয়ে খেয়ে ফেলেছে। গরুর চামড়া এবং হাড় এখনও বাইরে পড়া আছে, এই দেখুন তার প্রমাণ। এখনই আপনি আপনার লোক পাঠিয়ে তাদের বন্দী করুন। অতপর ধনী ব্যক্তিটি দেরি না করে হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে হাজির হল এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন হযরত দাউদ আলাইহিসসালাম তার লোকদের হুকুম করলেন, তোমরা যাও, ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো। কিছুক্ষণ পর যখন হযরত দাউদ আলাইহিসসালাম তার এবাদতখানায় ছিলেন, তখন হঠাৎ হযরত জিব্রাইল আলাইহিসসালাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা হযরত দাউদ আলাইহিসসালাম, আপনার নিকটে বনি ইসরাইলের যেই ধনী ব্যক্তিটি অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য।
এই ধনী ব্যক্তিটি একসময় ওই বৃদ্ধার চাকর ছিল। বৃদ্ধা মহিলাটির স্বামী একসময় বিশাল ব্যবসায়ী ছিল। একদিন ওই বৃদ্ধার স্বামী ধনী ব্যক্তিটিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন। অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল। তারা একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিল। তখন তার মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধার স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে আর সমস্ত ছাগল এবং মালামালগুলো নিয়ে মিশরে চলে যায়। সেখানে সমস্ত কিছু বিক্রি করে শুধুমাত্র এই গরুটি ছাড়া, যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায়। দেশে ফিরে খুবই অল্প সময়ে মিথ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয়। এখন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে, সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল। আর এখন ওই ধনীর যেই বিপুল ধন সম্পদ আছে, সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জন করা হালাল সম্পদ। অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন। এই কথা বলে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর হযরত দাউদ আলাইহিসসালামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে নিয়ে দরবারে হাজির হল। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, সবাইকে বলে দাও, এই ঘটনাটির উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে করব। সবাইকে কেয়ামতের আলামত দেখাব। এই কথা শুনে সবাই বিদায় নিল। পরের দিন সকালে ময়দানে সবাই একে একে জমায়েত হতে শুরু করল। নির্ধারিত সময়ে হযরত দাউদ আলাইহিসসালাম প্রথমে তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত করলেন। সমস্ত লোকজন তার সুমধুর কণ্ঠের জাবুর কিতাব তেলাওয়াত মনোমুগ্ধ হয়ে শুনলেন। অতপর হযরত দাউদ আলাইহিসসালাম ধনী ব্যক্তিটিকে এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করলেন। হযরত দাউদ আলাইহিসসালাম ধনী ব্যক্তিটিকে বললেন, বৃদ্ধা, এই মা ক্ষুধার জ্বালায় আপনার গরুটিকে জবাই করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরীকরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল, কিন্তু সঠিক সময়ে আমি তা করতে ব্যর্থ হয়েছি, যার ফলে তারা আপনার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে। অতএব আপনি এদেরকে ক্ষমা করে দিন। তখন ধনী ব্যক্তিটি বলল, না, আমি ক্ষমা করব না। কাউকে না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে। আপনি এর ন্যায় বিচার করুন।
তখন দাউদ আলাইহিসসালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন। ধনী ব্যক্তিটি বলল, আমি ক্ষমা করতে আসিনি, সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি। ঠিক সেই সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম এক গায়েবী আওয়াজের মাধ্যমে বললেন, হে দাউদ আলাইহিসসালাম, ওই ধনী ব্যক্তিটি বহুবার ন্যায় বিচারের কথা বলেছে, অতএব আপনি ন্যায় বিচার করে দিন।
অতপর হযরত দাউদ আলাইহিসসালাম ওই বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে?
তখন বৃদ্ধা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন ব্যবসায়ের অর্ধেক টাকা গরিব দুঃখী মানুষকে দান করতেন। কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন, তারপর থেকে আর কখনোই ফিরে আসেনি। আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি। আমার সমস্ত ধন সম্পদ দুষ্ট লোকেরা নিয়ে নিয়েছে, ফলে আমাকে অনেক দিন ক্ষুধায় দিন কাটাতে হয়েছে। আমি এই কষ্ট সহ্য করতে না পেরে একদিন জঙ্গলে একটি নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ি। সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে অনেক বছর কাটিয়ে দিয়েছি। এভাবে মহান আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হল না, বলল বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে আনবে। তারপর দিন থেকে ওই গাছের ফল ধরছে না। অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। ঠিক তখনই কোথা থেকে যেন একটি গরু আমাদের সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে শুরু করল। সে বলল, আমি তোমাদের জন্য হালাল, অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন? আমাকে জবাই করে আমার গোস্ত খেয়ে ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুটি জবাই করে তার গোস্ত কাবাব করে খেয়ে ফেলেছি। এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব।
তখন হযরত দাউদ আলাইহিসসালাম তাদের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করলেন। তিনি ওই ধনী ব্যক্তিকে বললেন, হে গরুর দাবিদার, আপনি একজন ধনী ব্যক্তি, কিন্তু এই সম্পদের মালিক আপনি নন। আপনি এই ধন সম্পদ লুট করেছেন। আপনি এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে তার ধন সম্পদের মালিক হয়েছে। অতএব এই গরুর প্রকৃত মালিক আপনি নন, বরং এই বৃদ্ধা এবং তার ছেলে। এই কথা শুনে ধনী লোকটি বলল, হে আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিসসালাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, কোনো মিথ্যা গল্প কাহিনী শুনতে আসিনি। সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, আপনাই আসলেই মিথ্যক। আমি এই ঘটনা জানতাম না, আমাকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম জানিয়েছে। অতপর দাউদ আলাইহিসসালাম বললেন, এখানে যে অপরাধী তার হাত পা এবং সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ সঠিক সাক্ষী দাও।
এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তিটির হাত সাক্ষী দিতে শুরু করল, হুজুর, আপনার কথাই সঠিক। আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি, অতপর সমস্ত ধন সম্পদ বিক্রি করে তা থেকে এত টাকার মালিক হয়েছি। অতপর সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ সাক্ষী দিতে লাগল। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, এই ধনী ব্যক্তির সমস্ত ধন সম্পদ বৃদ্ধা এবং তার ছেলেকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিকে কতল করে ফেলো। সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হল। অতপর বৃদ্ধা এবং তার ছেলে সিজদায় অবনত হয়ে পড়ল। তখন সমস্ত বনি ইসরায়েলের মানুষ এটা দেখে হতবাক হয়ে গেল।
এরপর দাউদ আলাইহিসসালাম বললেন, আজকের দিনের এই ঘটনা তোমাদের জন্য কিয়ামতের নিদর্শন। পৃথিবীতে যে যাই কিছু করুক না কেন, কিয়ামতের দিনে তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আসল সাক্ষী দেবে। অতপর কিয়ামতের কঠিনতম দিনে উদ্ধারের জন্য শরীয়ত পালনে অঙ্গীকারবদ্ধ হও, এটাই হবে তোমাদের জন্য উত্তম। এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে মহান আল্লাহ তাআলা আমাদের যেসব কাজ থেকে বিরত থাকতে বলেছেন সেগুলো অবশ্যই বর্জন করতে হবে এবং সঠিক পথে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবীর আদর্শ অনুসরণ করা এবং পবিত্র কোরআনের নির্দেশ অনুযায়ী জীবন গড়ে তোলার তাওফিক দান করুন। আমিন।